কিন্তু যে সমস্ত ইহুদি এবং খ্রিস্টানদের ছেলেপেলে এখন লেখাপড়া করে ভালোটা মানতে চায়, এই ধরনের মেন্টালিটির মধ্যে যে ধরনের স্বল্প কিছু লোক আছে প্রত্যেকটা ধর্মের মধ্যে, এরা চায় যে আমরা সঠিক ধর্মটা মানব, ধর্মের ব্যাপারে ইন্টারেস্ট দেখাতে চাই, তারা হয়তো বা এই আয়াতের মধ্যে পড়বে। লাইসু সাওয়ান, ইহুদি এবং নাসারার মধ্যে সকলেই কিন্তু সমান নয়। এখন আল্লাহ বলছেন লাইসু সাওয়ান, আহলে কিতাবদের যে বলছিলাম কিছু লোক ভালো আছে, এগুলো লোকের কথা বলতেছেন আল্লাহ রাব্বুল আলামিন। লাইসু সাওয়ান, তারা সকলেই কিন্তু এক সমান নয়, সকলেই কিন্তু খারাপ নয়। তাদের মধ্যে কিছু লোক আছে তারা এখনো সত্য বুঝতে পারে, কিছু লোক আছে যারা লেখাপড়া করে সত্যের সাথে থাকে, তারা এখনো বিভিন্ন দেশে ফিলিস্তিনের পাশে এসে দাঁড়াচ্ছে, তারা এখনো যে ইহুদি খ্রিস্টান হতে পারে তার বাপদাদার ধর্মের জন্য, কিন্তু তার ভিতরে শিক্ষা আছে, মানবতা বোধ থাকার কারণে বিভিন্ন জায়গায় বিপদে পড়লে, মুসলমানরাও যদি বিপদে পড়ে তারা তার পাশে এসেও দাঁড়ায়। এমনও উদাহরণ একেবারে যে বিরল তা না, এক ধরনের উদাহরণও রয়েছে। তারা সকলেই সমান নয়। আল্লাহ বলছেন মিন আহলিল কিতাবি, আহলে কিতাবদের মধ্য থেকে, ইহুদি এবং নাসারার মধ্য থেকে উম্মাতুন কাইমাতুন, একটা প্রতিষ্ঠিত উম্মত রয়েছে, মজবুত উম্মত রয়েছে। যারা কি করে? ইয়াতলুনা আয়াতিল্লাহ, তারা আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতকে কি করে? তেলাওয়াত করে। আনা আল-লাইলি, রাতের একটা ভাগে তারাও কি করে? আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের তেলাওয়াত করে। অহুম ইয়াসজুদুন, এবং তারা হলো সেজদাকারী, অর্থাৎ তারা তাদেরকে যে ধরনের ধর্ম দেওয়া হয়েছে, যে ধরনের নামাজ দেওয়া হয়েছে, তারা তাদের ধর্ম অনুযায়ী তারা ধর্ম পালন করে। এই যে কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কাদের ব্যাপারে বলতেছেন? আজ থেকে চোদ্দ সাড়ে চোদ্দশো বছর আগে এই কথাগুলো আসছে। তৎকালীন সময়ে ইহুদিদের মধ্যে কিছু ভালো মৌলবী ছিল, তারা জানতেন ইসলাম একটি সত্য ধর্ম, তারা ইসলামকে সাপোর্ট করতেন, কিন্তু তারা তখন পর্যন্ত ইসলামের মধ্যে প্রবেশ করেন নাই। কিন্তু কোরআনের পূর্বে যে ইনজিল বা তাওরাত কিতাব ছিল, তারা সেই তাওরাতের কিতাবের সঠিক ফলোয়ার ছিল, সঠিকভাবে তারা মানত। এদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন নিয়ে আসছেন, ওদিকে তাওরাত এবং ইনজিলের যে সমস্ত বড় বড় পাণ্ডিত্য ব্যক্তি ছিল তারা সেইগুলোরও চর্চা করছে। এদের মধ্যে থেকে কিছু লোক, এই বড় বড় আলেমদের সাথে কিছু লোক ছিল, তারা সৎ লোক ছিল, তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। এর মধ্যে থেকে সব থেকে সৎ, সব থেকে বড় লোক কে ছিলেন? তার নাম ছিল ও আব্দুল্লাহ ইবনে সালাম।
আব্দুল্লাহ ইবনে সালাম, একজনের নাম ছিল আসওয়াদ ইবনে ওবায়েদ, আর একজনের নাম ছিল সাদ ইবনে শুবা। এই তিনজন ব্যক্তিত্ব ছিলেন বড় ব্যক্তিত্ব, পাণ্ডিত্য ব্যক্তিত্ব, বড় স্কলার ছিলেন ইহুদির, এবং তারা সঠিক তাওরাতের সঠিক বিধানকে মানতেন এবং তাদের সাথে কিছু ফ্যান ফলোয়ার ছিল, তারা ওই সময়ও তাওরাতের বিষয়গুলোকে মানতেন, রাত্রে যে নামাজ পড়তেন অহুম ইয়াসজুদুন, এবং আল্লাহ রব্বুল আলামিন তাদের সঠিক সেজদা দিতেন। সেটাই কথা আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন। এটা ছিল সেই সময়। আর এই সময় যদি এটাকে আমরা আনি, তাদেরকে আমরা বলতে পারবো, তাদের তাদের আমরা বলতে পারবো ওই সমস্ত লোকদেরকে যারা এখন বর্তমানে কোরআনকে তো তারা এখনো সেভাবে পড়ে নাই, কিন্তু তারা বাপদাদার ধর্ম হিসাবে খ্রিস্টান ঘরে জন্ম নিয়েছে, ইহুদি ঘরে জন্ম নিয়েছে, কিন্তু যখন তারা আস্তে আস্তে শিক্ষিত হয়েছে তখন বর্তমান পৃথিবীতে সবাই চায় যে আমার ক্যারিয়ার কিভাবে সুন্দর হবে, আমি কিভাবে লেখাপড়া করে বা যে কোনোভাবে একটি ভালো চাকরি বা ভালো পজিশনে যাব অথবা ভালো একটা বিজনেসে যাব। মূল চিন্তা হলো আমাদের আর্থিক অবস্থাটা কিভাবে সুন্দর হবে, নিরাপদ হবে। এটা হলো পৃথিবীর বর্তমান পৃথিবীর মূল চিন্তা। আর এটা হলো বর্তমান পৃথিবীর মাবুদ। মাবুদ মানে কাকে বলে? যারা আমরা উপাসনা করা হয়। যেমন আমাদের মাবুদকে আল্লাহ রব্বুল আলামিন হলো আমাদের মাবুদ, আমরা আল্লাহর ইবাদত করি। কিন্তু বর্তমানে যাদের মধ্যে কোরআন নাই, হাদিস নাই, তারা শুধুমাত্র জেনারেল লেখাপড়ার মধ্যে আছে, তাদের মাবুদ সাধারণত কথা বলতেছি, বেশিরভাগ ইহুদি খ্রিস্টানদের কথাই বলি মনে করেন, মুসলমানদের মধ্যেও আছে, কিন্তু আমরা মুখে স্বীকার করি না, কিন্তু আমাদের কাজ দিয়ে আমরা বোঝাই হান্ড্রেড পার্সেন্টের থেকে নব্বই পার্সেন্ট যে আমাদের মূল মাবুদকে, যে আমাদের ফাইন্যান্সিয়ালি একটা সিকিউর প্লেস হইতে হবে, আর এই প্লেসটাই হলো আমাদের মাবুদ, আমার ক্যারিয়ারটাই হলো আমার মাবুদ, আমার কাছে ভালো টাকার নিরাপত্তা থাকতে হবে, এটাই হলো আমার মাবুদ। ওই কাজের জন্য যা যা করণীয় সেটা আমাকে করতে হবে। এরপরে আমাদের সমাজ আছে, ধর্ম আছে, বাপ মুসলমান, আমি মুসলমান, কিছু নামাজও পড়ি, কিছু রোজাও রাখি, তো সহজ সাহায্য সহযোগিতাও করি। এগুলো করতে তো আমার ওই মূল ক্যারিয়ারের তো কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু মূল ক্যারিয়ারে যদি কোনো সমস্যা হয় সেগুলোকে আমরা বাদ দিয়ে দিয়ে সেই সময় আমাদের জমি বেচা লাগলেও জমি বেচে ঘুষ দিয়ে চাকরি নেওয়ার মেন্টালিটি আমাদের মধ্যে নাইনটি নাইন পার্সেন্টেরই এখন পর্যন্ত আছে। এটা হলো বাস্তবতা আমাদের, মুসলমান হলেও এটা আমাদের বাস্তবতা। যাই হোক, সারা পৃথিবীরই কিন্তু এ ধরনের বাস্তবতা। কিন্তু যে সমস্ত ইহুদি এবং খ্রিস্টানদের ছেলেপেলে এখন লেখাপড়া করে ভালোটা মানতে চায়, যদি আপনি বাজারে চাউল কিনতে চান তাহলে আপনার মেন্টালিটি বলবে আপনাকে যে চাউলের মধ্যে সব থেকে কোয়ালিটি বলতে চাউল কোনটা সেটা আমাকে কিনতে হবে। আপনি যে কোনো কিছুই কেনেন না কেন ওর মধ্যে আপনি দেখবেন সব থেকে ভালো কোনটা।
ঠিক সেই ক্ষেত্রে ধর্মের ব্যাপারে তো কেউ ওই ধরনের সিরিয়াস নেয় না। যদি আপনি ধর্ম মানতে চান তাহলে যে খ্রিস্টানের ছেলে তার কাছে তো সর্বপ্রথম খ্রিস্টান ধর্মই আসবে, যে ইহুদির ছেলে তার কাছে তো ইহুদি ধর্মই আসবে। যেমন আমরা মুসলমানের ছেলে, আমাদের কাছে ইসলাম ধর্মই আসবে, যে হিন্দুর ছেলে তার কাছে হিন্দু ধর্মই আসবে। এরপরে যখন আপনি সকল ধর্ম নিয়ে লেখাপড়া করবেন ডিপলি, তখন আপনার কাছে ফুটে আসবে যে না, ইসলামই হলো সর্বশ্রেষ্ঠ ধর্ম। এই ধরনের মেন্টালিটির মধ্যে যে ধরনের স্বল্প কিছু লোক আছে প্রত্যেকটা ধর্মের মধ্যে, তারা চায় যে আমরা সঠিক ধর্মটা মানব, ধর্মের ব্যাপারে ইন্টারেস্ট দেখাতে চাই, তারা হয়তো বা এই আয়াতের মধ্যে পড়বে। লাইসু সাওয়ান, ইহুদি এবং নাসারার মধ্যে সকলেই কিন্তু সমান নয়। কিছু লোক আছে তারা চেষ্টা করে কোন ধর্মটা ভালো এটা তারা খুঁজে সেটা মানার জন্য তারা এখন চেষ্টায় আছে। তারা যারা চেষ্টায় আছে তারা তারা এখানে পড়বে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে বলতে চাচ্ছেন, মিন আহলিল কিতাবি উম্মাতুন কাইমাতুন, একটি আহলে কিতাবদের মধ্যে ইহুদি এবং নাসারার মধ্যে একটি উম্মত রয়েছে, প্রতিষ্ঠিত উম্মত রয়েছে, যারা আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতের তেলাওয়াত করে, তাওরাত এবং ইনজিলের আয়াতগুলো তেলাওয়াত করে, এবং তারা রাত্রে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেজদা দেয়। রাত্রে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন তারা তেলাওয়াত করে। কোরআন বলতে আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতসমূহ, তাওরাত এবং ইনজিলের যে সমস্ত আয়াত রয়েছে তারা সেইগুলো তেলাওয়াত করে। এবং আরও কি করে, ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, ইহুদি হোক খ্রিস্টান হোক প্রত্যেকেই কিন্তু আল্লাহর প্রতি আখিরাতের প্রতি মোটামুটি বিশ্বাস করে। যার কাছে রিলিজিয়াস রিলিজনের একটা কনসেপ্ট যার কাছে আছে সেই কিন্তু আল্লাহ এবং পরকালে বিশ্বাস করে। আমরাও বিশ্বাস করি, খ্রিস্টানও বিশ্বাস করে, নাসারাও বিশ্বাস করে এবং হিন্দুরাও বিশ্বাস করে। ভুল কোন জায়গায়? ইহুদিরা হলো শুধুমাত্র আল্লাহকে মানে কিন্তু রসুলকে মানে না। খ্রিস্টানরা শুধুমাত্র ঈসা আলাইহিস সালামকে মানে, রসুলকে না মানার কারণে তারা খ্রিস্টান হয়েছে। এবং মুশরিকরাও শুধুমাত্র রসুলকে না মানার কারণে এবং আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শরীক করার কারণে তারা মুশরিক হয়ে গিয়েছে। এদের মধ্যে যে সমস্ত ভালো লোক রয়েছে, ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা এখনো আল্লাহ এবং আখিরাতের মধ্যে বিশ্বাস করে, ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ, এবং তারা সৎ কাজে আদেশ করে, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, এবং অসৎ কাজে নিষেধ করে, ওয়া ইউসারিউনা ফিল খায়রাত, এবং তাদের মধ্যে ইহুদি এবং নাসারার মধ্যে এখনো কিছু লোক রয়েছে যারা ভালো কাজের মধ্যে অগ্রগামিতা দেখায়। তারা চেষ্টা করে আগ বাড়িয়ে কিভাবে আমরা ভালো কাজগুলো করব। তাদের ভালো কাজ কোনগুলো? যে কোনো জায়গায় যদি কোনো মানুষ বিপদে পড়ে তাকে সহযোগিতা করতে হবে, রোহিঙ্গা ক্যাম্পে যে সহযোগিতা করতে হবে। বর্তমানে কুমিল্লা নোয়াখালীতে বন্যা হয়েছে, ওখানে যদি সহযোগিতা করে, বিদেশ থেকে কোনো সহযোগিতা আসে, খ্রিস্টান দেশ থেকে কোনো সহযোগিতা আসে, এর মধ্য থেকে যদি কোনো খ্রিস্টানের কোনো ধরনের অর্গানাইজেশন কিছু ডোনেট করে, তারা এই ধরনের চেষ্টা তারাও করে। ইয়ামুরুনা বিল মারুফ, এবং এরা সৎ কাজে আদর্শ করে, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, এবং অসৎ কাজ থেকে নিষেধ কিছু কিছু লোক রয়েছে তারা করে। আর যারা এই সমস্ত কাজ করে তাদের মধ্যে সত্য মানার চেষ্টা আছে, আল্লাহ রব্বুল আলামিন ঠিক সেইগুলো ইহুদি, সেইগুলো নাসারা এবং সেইগুলো হিন্দুদেরকে আল্লাহ রব্বুল আলামিন অতি সত্বর সঠিক বুঝ দান করে, ইসলামের বুঝ দান করে। এটা হলো আল্লাহ রব্বুল আলামিনের সিস্টেম। জন্য আল্লাহ রব্বুল আলামিন বলছেন আহলে কিতাবদের মধ্যে সবাই সমান না, কিছু আছে যারা রাত্রে আল্লাহ রব্বুল আলামিনের তেলাওয়াত করে এবং সেজদা করে এবং সৎ কাজে আদেশ করে, অসৎ কাজ থেকে নিষেধ করে কাজ করার জন্য। উলাইকা মিনাস সালিহিন, আর এই সমস্ত আহলে কিতাবদের লোকগুলো সৎ লোকদের অন্তর্ভুক্ত হবে। ওয়ামা ইয়াফআলু মিন খায়রিন ফালা ইয়াকফুরু, আল্লাহ বলছেন যদি কোনো ব্যক্তি মানুষের জন্য কল্যাণের কোনো কাজ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেই কাজকে কোনো সময় অবজ্ঞা করা হবে না। ওমা ইয়াফআলু মিন খায়রিন, তাই সে ইহুদি হোক, নাসারা হোক, খ্রিস্টান হোক, যদি কোনো সে লোককে কল্যাণের জন্য কোনো কাজ করে, ফালা ইয়াকফুরু, আল্লাহ বলছেন আমি তার কাজকে অবজ্ঞা করব না, তার কাজকে আমি তার থেকে ফিরিয়ে দেব না। আমি এই যে লোক ভালো কাজ করলো, কোনো ধরনের কোনো মাথার মধ্যে অন্য কোনো উদ্দেশ্য ছাড়া মানব কল্যাণের জন্য কাজ করলো, যারা মানব কল্যাণের জন্য কাজ করে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে অতি সত্বর ইসলামের মতো দৌলত দান করেন। আল্লাহু আলিমুম বিল মুত্তাকিন, এবং আল্লাহ রব্বুল আলামিন জানেন মুত্তাকি সম্পর্কে। মুত্তাকি বলতে আমরা কি বুঝি? তারা পরহেজগার। এই সমস্ত লোকদের ব্যাপারে কি করেন আল্লাহ রব্বুল আলামিন জানেন। মুত্তাকির একটা অর্থ আছে, তারা হলো প্রত্যেকটা বিষয় সতর্ক, প্রত্যেকটা কাজ বেছে বেছে করে। আমি যে আজকে আমি এই জিনিসটা খাবো, আমার খাওয়াটাও ঠিক হচ্ছে কিনা, তারা প্রত্যেকটা প্রোটিন মেপে খায়, সুগার মেপে খায়। খাওয়ার ক্ষেত্রে কোন খাবারটা খাইতে হবে, কোন খাবার খাওয়া যাবে না, দিনে কখন খাইতে হবে, কোন পোশাক পরলে ভালো লাগবে, তাদের মধ্যে এই ধরনের অ্যাবিলিটি আছে কোনো কিছু কিভাবে মানতে হয়। তারা তখন ধর্ম মানবে, ধর্ম মানলেও চিন্তা করবে কোন ধর্ম আমি মানবো, কেন মানবো। যে যে সমস্ত লোক এই ধরনের কোশ্চেন নিজেকে করে আর সে ধরনের কাজ যারা করে, সে ধরনের ধর্মকে মানতে চায়, আল্লাহ রব্বুল আলামিন তাকে এই ধর্মে মানতে চাওয়ার কারণে ইসলামের বুঝ দান করেন। আলিমুন, আল্লাহ জানেন বিল মুত্তাকিন, কে আসলে ধর্ম খুঁজছে, কে আসলে মানব কল্যাণ করতেছে, মানব কল্যাণ করার কারণ কারণে মানুষ মানুষের জন্য ভালো চিন্তা করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাকে ইসলামের বুঝ দান করবে।